আসসালামু আলাইকুম। ইসলামিক জীবন প্রস্তুতির ১০ দিনের চ্যালেঞ্জের আজ ষষ্ঠ দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার আগের ভিডিওগুলো মিস করেছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্ক থেকে ক্লিক করলেই আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আমাদের ষষ্ঠ দিনের আজকের চ্যালেঞ্জের বিষয় হল mobile এবং অন্যান্য digital device থেকে একদিনের জন্য নিজেকে দূরে রাখা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই সময়ের অভাবে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারি না। কিন্তু কখনো কি ভেবেছেন mobile ফোন এবং প্রযুক্তি আমাদের কতটা সময় এবং মনোযোগ নিয়ে নিচ্ছে? আজ আমরা জানব কিভাবে একদিনের জন্য device থেকে দূরে থাকা আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। Mobile এবং digital device আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তবে অতিরিক্ত ব্যবহার আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমরা জানব mobile এবং digital device থেকে দূরে থাকার উপকারিতা। মানসিক শান্তি ও ফোকাস বৃদ্ধি। ডিজিটাল ডিভাইসের অতিরিক্ত ব্যবহার আমাদের মনকে ক্লান্ত করে তোলে। একদিনের জন্য এ থেকে দূরে থাকলে মন স্বস্তি পায় এবং আমাদের মনোযোগ বাড়ে। আমরা যে কোনো কাজেই পূর্ণ মনোযোগের সঙ্গে তা করতে পারি। তাই আমরা যদি একদিনের জন্য mobile এবং digital device থেকে দূরে থাকি, আমরা কাজে পূর্ণোদ্যম ফিরে পাব। পারিবারিক সম্পর্কের উন্নতি। প্রযুক্তি থেকে দূরে থেকে আমরা পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাই। এ সময় আমরা একে অপরের অনুভূতি বুঝতে পারি, যা সম্পর্ককে আরও মজবুত করে। আমাদের সৃজনশীলতা এবং আত্মোন্নয়ন বাড়ে। device থেকে দূরে থাকলে মস্তিষ্ক নতুনভাবে কাজ করার সুযোগ পায়। আপনি পড়ালেখার সৃজনশীলতা, কাজ বা নিজের অভ্যাস উন্নত করার সময় পাবেন। শারীরিক সুস্থতা। Mobile স্ক্রিনের সামনে কম সময় কাটালে চোখ ও ঘাড়ের উপর চাপ কমে যায়। পাশাপাশি আপনি শারীরিকভাবে আরও সক্রিয় হতে পারবেন। Mobile বা digital device যদি আমরা একদিনের জন্য ব্যবহার না করি, তাহলে আমাদের মধ্যে যে পরিবর্তনগুলো আসতে পারে সেগুলো হলো জীবনের সময়ের মূল্য আমরা বুঝতে শিখব। আমরা যে প্রতিদিন মোবাইলের পিছনে প্রচুর সময় ব্যয় করি, আমরা একদিন যদি এটা ব্যবহার না করি তাহলে আমরা বুঝতে পারবো সময়ের মূল্যটা কি। অস্থিরতা কমবে এবং মনে স্থিরতা বাড়বে। আল্লাহর ইবাদতে মনোযোগ বৃদ্ধি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম কাজ হলো সময়ের সঠিক ব্যবহার। আমাদের সময় খুব সীমিত, আমরা খুব কম সময়ের জন্য দুনিয়াতে এসেছি, আর আল্লাহ আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। কিন্তু আমরা পরীক্ষা বাদ দিয়ে যদি আমাদের বিনোদনেই সময় কাটিয়ে দিই, তাহলে আমরা পরীক্ষা কিভাবে পাশ করব?
device থেকে দূরে থাকা আমাদের সময়কে ভালো কাজে ব্যবহার করার সুযোগ দেয়। তাই mobile এবং digital device থেকে যদি আমরা প্রতিদিন একটু একটু করে দূরে সরে যাই, একসময় আমরা এই দেখা যাবে যে আমরা অনেকটা সময় আমরা mobile এবং digital device থেকে দূরে থাকতে পারছি। ফলে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সেই গুরুত্বপূর্ণ সময়টা কাজে লাগাতে পারছি। mobile থেকে দূরে থাকার জন্য শুরুতেই আমাদের একটা পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনাটা কি? সেটা হলো যে আমরা আজকে আমাদের device থেকে সম্পূর্ণভাবে দূরে থাকব, mobile টা অফ থাকবে এবং যারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় খুব আমরা আজকে তার কোনো কন্ট্যাক্টই ধরবো না। এবং খুব যদি গুরুত্বপূর্ণ কন্ট্যাক্ট হয় তাহলে আমাদের পারিপার্শ্বিক আমাদের পরিবারের কাউকে না কাউকে তো ফোন করবে, তখন হয়তো আমরা জেনে যাব। কিন্তু অনর্থক আমরা আজকে mobile অন করব না। এবং এটাই হচ্ছে আমাদের mobile এর বা device থেকে দূরে থাকার প্রথম ধাপ। আর যদি মনে করি যে না, আমি অফিসে কাজ করি বা আমার গুরুত্বপূর্ণ ফোন আসতে পারে, তাহলে আমরা mobile টা বন্ধ না রেখে সাইলেন্ট করে রাখতে পারি। গুরুত্বপূর্ণ কল এবং বার্তা এড়িয়ে চলা তো সম্ভব নয় আমাদের দৈনন্দিন জীবনে, তাই আমরা সাইলেন্ট রাখতে পারি। হঠাৎ করে অনেকক্ষণ পরে বা জরুরি কিছু থাকলে তার জন্য একটা সিগন্যাল আমরা পাবো, সেটা শুধু দেখা ছাড়া আমরা কোনোভাবেই mobile এর সাথে বা ডিভাইসের সাথে সম্পৃক্ত হব না। আর যদি সেটাও ভালো হয়, যদি আমরা পারি জরুরি কিছু থাকলে অন্য সদস্যকে জানিয়ে রাখি যে আমাকে যদি জরুরি কিছু থাকে তাহলে জানাবা, না হলে আমাকে কোনো কিছু জানানোর প্রয়োজন নেই। আমরা এখন প্রতিদিন তো আমাদের অভ্যাস হয়ে গেছে mobile এ স্ক্রিনে তাকিয়ে থাকা, বিভিন্ন নিউজ দেখা, বারবার mobile চেক করা। তো সেটার বিকল্প একটা অভ্যাস আমরা গড়ে তুলতে পারি। আমরা এই দিনটাতে বই পড়ে, পরিবারের সঙ্গে সময় কাটিয়ে কিংবা প্রকৃতির সাথে সময় কাটানোর চেষ্টা করতে পারি। সবচেয়ে ভালো হয় যদি আমরা ইবাদত ও দোয়ায় মনোনিবেশ করতে পারি। আমরা খোদার প্রতি প্রার্থনা করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, নামাজ পড়তে পারি, জিকির করতে পারি এবং সুন্দরভাবে দেখা যাবে আমাদের একটা দিন চমৎকারভাবে কেটে যাবে এবং আমরা দেখব নিজেকে খুব হালকা মনে হবে, নিজেকে খুব ফ্রেশ মনে হবে। তো তাই আজকে 10 দিনের এই চ্যালেঞ্জের ষষ্ঠ দিনে আমরা mobile এবং digital device থেকে দূরে থাকব, টোটালি দূরে থাকব এবং আমরা আমাদের জীবনে একটা দিনের জন্য হলেও ইতিবাচক পরিবর্তন আনব। আসুন আমরা আজকের দিনটি mobile ও প্রযুক্তি থেকে দূরে কাটিয়ে পরিবারের সাথে সময় কাটাই এবং নিজেদের আত্মোন্নয়নে মনোযোগী হই। আল্লাহ আমাদের এই চ্যালেঞ্জের সফলভাবে পালন করার তৌফিক দিন এবং আমাদের সময়ের সঠিক ব্যবহার শেখার সুযোগ দিন। আমিন।